হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে আমার তরফ থেকে রইল গুড মর্নিং। সবাই ভালোই আছো? আমিও খুব খুব ভালো আছি। বন্ধুরা এখন সকাল হয়ে গেছে, সকালবেলা থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা দেখো সকাল হয়ে গেছে, তোমরা কেমন আছো? ভালো আছো? সকালবেলা হয়ে গেছে, ঘুমের থেকে উঠে পড়েছি। আজ কয়েকদিন তো ছেলেকে স্কুল নেই, ওর ছুটি, একটু লেট হয়ে গেছে উঠতে। দেখো সকালে উঠে আমি সমস্ত সমস্ত কাজ সেরে নিয়েছি। সেরে নিয়ে এখন দেখো বন্ধুরা সমস্ত কাজ সেরে গ্যাস ম্যাস মুছা হয়ে গেছে। এখন 8টা বাজে বন্ধুরা। আর দেখো ঘর মর সব ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা তোমরা কেমন আছো কমেন্টের মাধ্যমে জানিও। বন্ধুরা তোমরা কে কমেন্ট করছো না, প্লিজ একটু কমেন্ট করো। বন্ধুরা সকালবেলা করে আর মানে সাজা গোজার টাইম হয় না, ছোট সংসারের কাজ সামলিয়ে সব কিছু সামলিয়ে তোমরা আমাকে প্লিজ এভাবে একটু ভিডিওটা মানিয়ে নিও। বন্ধুরা এই দেখো এখন সকাল, তো বললাম তোমাদের এখন তো সকাল, মানে কালারটা একটু কেমন লাগছে ভিডিওটা, মানে একটু পরিষ্কার এখন, মানে আবছা আবছা করে রোদ পুরো উঠেনি, ওই জন্য পরিষ্কার আসছে না। তোমরা প্লিজ একটু তাও কমেন্টের মাধ্যমে জানিও ভিডিওটা কেমন লাগছে তোমাদের দেখতে। দেখো বন্ধুরা এখন সকাল হয়ে গেছে, আমি সমস্ত উঠোন মুঠোন পুরো ঝাড় ঝুট দেওয়া হয়ে গেছে। এখন দেখো মোটরের জল এসছে, এখন জামা প্যান্টগুলো আমি কেচে নেড়ে তারপরে দাগটা মেজে তারপর আবার একটু টিফিন করে তারপরে বাবাকে ছোট বাবাকে খাইয়ে তারপর আবার ভিডিও করার জন্য রেডি হব। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা? তাহলে আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি এখন জামা প্যান্ট কাচবো, মোটর চলছে তো আওয়াজটা পরিষ্কার আসবে না, পরে কথা বলছি তোমাদের সাথে, তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা তোমরা সবাই। জল এসছে বন্ধুরা, এই দেখো, দেখো বন্ধুরা আমাদের বাইরে কেমন জল আসে, বাইরেটা পুরো এভাবে আমাদের জল আসে। এটা আমাদের এখানে ভরে রাখতে হয়, এই ড্রামটা ভরে রাখি। প্লিজ বন্ধুরা তোমরা সবাই সবাই আমার ভিডিওটা পাশে থেকো আর কমেন্টের মাধ্যমে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন হলো আমি জামা প্যান্টগুলো কেচে দিই, দাদা ভাইয়ের জামা প্যান্ট কেচে যাবো। বন্ধুরা মোটর চলছে তো কথা পরিষ্কার আসবে না, তোমরা প্লিজ একটু তাও মানিয়ে নিও। দেখছো বন্ধুরা আমি এখন কাজ করছি। বন্ধুরা ক্যামেরাটা আমি সামনে নিয়ে আসি, তোমাদের দেখতে অসুবিধা হচ্ছে, আমার কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ না। বন্ধুরা কথাগুলো এবার আমার কথাগুলো তোমরা এবার পুরোপুরি শুনতে পাবে, কেমন? বন্ধুরা এই দেখুন তোমাদের দাদা ভাই জামা প্যান্ট এখন সকাল সকাল কেচে দিচ্ছি, কারণ টাইম হবে না বন্ধুরা। আমাদের সকাল থেকে উঠেই তো যারা আমার মতো গৃহবধূ তারা সবাই জানো আমাদের কাজের কোনো শেষ নেই বন্ধুরা। এই যে সকাল শুরু হলো, সকাল শুরু হলো সেই রাত 10টা পর্যন্ত কাজ করে যেতে হবে। অনেকে বলে বন্ধুরা যারা বাইরে থাকে তাদের কোনো কাজ নেই, তারা শুধু খায় আর ঘুমোয়। কিন্তু বন্ধুরা যারা বাইরে থাকে তাদেরও কাজ আছে, তাদেরও সংসার সামলে ছেলে মেয়েকে সামলিয়ে থাকতে হয়, তারা বোঝে না কেউ কথাগুলো। কেমন বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, প্লিজ আমার সাথে তোমরা থাকো। আমার দাদা ভাই কাজে যাই তো বন্ধুরা, প্রত্যেকদিন আমার জামা প্যান্ট কাচতে হয়, ভিজিয়ে রাখি। তারপরে জল, এখানে তো জলের খুব প্রবলেম, জল আসে তখন কাজ কেচে দিই। বন্ধুরা এই কাজ করে আবার ভিডিও করার জন্য রেডি হব, করে আবার সংসারের কাজকর্ম করতে হয়। প্লিজ বন্ধুরা আমার পাশে তোমরা সবসময় এভাবেই থেকো, ভিডিওটা একটু সাপোর্ট করো, আর প্লিজ তোমরা একটু সাপোর্ট করে দিও, কমেন্টের মাধ্যমে একটু জানিও কেমন লাগছে আমার ভিডিও দেখতে।
বন্ধুরা, তাহলে আমার সাথে তোমরা থাকো, আর কি করবো সারাদিন সব কিছু তোমাদের ভিডিওর মাধ্যমে জানাবো। তাহলে বন্ধুরা আমার সাথে তোমরা থাকো, সারাদিন কি কি করবো সব ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। কেমন বন্ধুরা? বন্ধুরা, সারাদিন আর সময় পাইনি বলে তোমাদের সামনে আসা হয়নি, আমি আবার চলে এলাম। এখন দেখো ঘরের মধ্যে বসে আছি, আর এখন সন্ধ্যা লাগবে, কেবল সন্ধ্যা সন্ধ্যা ভাব। আমার দাদা ভাই জামা প্যান্ট ভাঁজ করছি। বন্ধুরা, তোমরা আশা করি আমার ভিডিও কেমন লাগে প্লিজ কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে জানিও। দেখো বন্ধুরা, এ দেখো জামা প্যান্ট ভাঁজ করছি, দেখতে পাচ্ছ জামা প্যান্ট ভাঁজ করছি বন্ধুরা। জামা প্যান্ট ভাঁজ করে গুছিয়ে তারপরে আমি সব বাইরে সব কাজ হয়ে গেছে, সন্ধ্যা কেবল লাগবে, সন্ধ্যা দেবো, সব কাজ হয়ে গেছে বন্ধুরা। আমার দাদা ভাই জামা প্যান্ট ভাঁজ করছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। বন্ধুরা জামা প্যান্ট ভাঁজ করছি এখন। বন্ধুরা, তোমাদের দুপুরবেলা কি সন্ধ্যা হয়েই গেছে, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে মনে হয়, কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমাদের আমার ভিডিও কেমন লাগে প্লিজ কমেন্টের মাধ্যমে তোমরা সব কিছু জানিয়ে দিও আমাকে। এখন ঘরটা ঝাড় দেবো, সন্ধ্যা দেবো, তারপর আবার রাতে রান্না বান্না সব আছে বন্ধুরা, সব কিছু তোমাদের দেখাবো, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা তারপর ভাঁজ করছি এখন। বহুত ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা আমাদের এখানে। এখন সোয়েটার ময়টার পরবো, পরে তারপরে ঘর মধ্যে ঝাড় দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে আবার রান্না হবে। রাত্রে কি রান্না কি কি করবো সব তোমাদের দেখাবো, তোমরা পাশে থেকো। বন্ধুরা একবারে বিছান মিছান গুছিয়ে নেব, কারণ সন্ধ্যা তো হয়ে গেল। বাবুরা সব আসবে বিছানা, ওরা ঠান্ডা পড়েছে তো, আমার দুই ছেলে আছে, ওদের বিছানাগুলো গুছিয়ে রাখবো এখন, যাতে সন্ধ্যা হলে ওরা বিছানার মধ্যে বিছানাতে বসে বসে পড়াশোনা করতে পারে। আর ছোট ছেলেরও বিছানা করে থবো, কারণ যাতে এখন ঠান্ডা পড়ে গেছে তো।
বন্ধুরা দেখো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। দেখো এখন এগুলো সব ভাঁজ করে রেখে দিচ্ছে আমার ছেলের জামা প্যান্ট। এখনো বন্ধুরা মাথা আঁচড়াবো, মাথা ফাথা আঁচড়ানো হয়নি, মাথাটা আঁচড়িয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে আবার আসবো। আর রাতে কী কী রান্না বান্না করবো সব কিছু তোমাদের দেখাবো। প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে জানিয়ে আমার ভিডিও তোমাদের কেমন লাগে। বন্ধুরা তাহলে এখন দেখো কাজ সব হয়ে গেছে, বিছনা মিছনা আমি সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ তোমাদের দেখাই, কারণ সন্ধে লেগে গেছে। বাইরেটা তোমাদের একবার দেখিয়েই দিই, দাঁড়াও, হাতে লাগলো। বন্ধুরা তাহলে বাইরেটা তোমাদের দেখিয়েই দিই, কারণ এই দেখো আমার সব কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ওই দেখো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখাই ভালো করে। দেখতে পাচ্ছ বাসন মাসন ধোয়া সব, এই দেখো এদিকে বাসন আছে, দেখো সব ধোয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা আমাদের বাইরেটাই দেখো, দেখতে পাচ্ছ এখনো কত বেলা আছে আমাদের বাইরে। এই দেখো বহুত বহুত এখনো কিন্তু আমাদের কলকাতায় ওদিকে এখন রাত হয়ে গেছে মনে হয়, কিন্তু আমাদের এখানে দেখো কত বেলা আছে। বন্ধুরা প্লিজ আমার ভিডিওটা কেমন লাগে, রোজ রোজ তোমরা এক ভিডিও নয় বন্ধুরা, আমি রোজ রোজ কিন্তু এক ভিডিও দিই না। হ্যাঁ আমি কোথাও যেতে পারি না, মানে বাড়ির ঘরের মধ্যে যেটুকু কাজ হয় সেটুকু তোমাদের দেখাই, কিন্তু রোজ রোজ এক ভিডিও দেখাই না। যেদিন রান্না ভিডিও দেখাই সেদিন রান্না দেখাই, যেদিন সংসারে অন্য কাজ ভিডিও দেখাই সেদিন অন্য কাজ দেখাই। প্লিজ তোমরা কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগছে। আর প্লিজ তোমরা কেউ বলো না যে রোজ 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 এক ভিডিও দেখাই, আমি রোজ রোজ কখনোই এক ভিডিও দেখাই না, আমি এক এক সময় এক এক রকম ভিডিও তোমাদের দেখাই। কিন্তু যেদিন বাইরে যাব, বাইরে বলতে এখন যাওয়া সম্ভব না, যেদিন যাব মানে আমাদের দেশের বাড়িতে, সেদিন তোমাদের মাঠ ঘাট সব কিছু ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। কেমন বন্ধুরা? প্লিজ তোমরা কমেন্ট করো, আর কমেন্ট করে জানিও যে কেমন লাগছে তোমাদের, তোমরা কী রকম ভিডিও পছন্দ করো, ঠিক আছে? কেমন ভিডিও দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এই দেখো, ওই দেখো জল এসছে এখন, জলটা সন্ধেবেলা করে জল এসছে, পুজোর বাসন ধুয়ে পুজোটা দিয়ে আবার রাতে রান্না বান্না সব কিছুই তোমাদের সামনে তুলে ধরবো। তাহলে ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। কি কি সারাদিন তো তোমাদের সামনে আসতেই পারলাম না, যেটুকু সময় আসতে পারি সেটুকু সময় তোমার চেষ্টা করি তোমাদের ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তাহলে ভিডিওটা এখানে রাখছি বন্ধুরা, ভালো লাগলে প্লিজ সাথে থেকো।
পরে তোমাদের রাত্রিরে কী কী রান্না বান্না হবে সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। কেমন বন্ধুরা, পাশে থেকো। বন্ধুরা এই দেখো, তোমাদের বললাম যে রাত্রিবেলা আমি আবার তোমাদের রান্নাবান্না দেখাবো, তাই দেখাতে চলে এসেছি। দেখাই, এ দেখো বন্ধুরা, প্রেশার কুকারে, এই দেখো প্রেশার কুকারে ডাল আর চাল আলু সবজি বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, খিচুড়ি হবে। আর এখানে যে জল বসিয়ে দিয়েছি, যদি কম পড়ে জলটাকে দেওয়া হবে বন্ধুরা। আর রাতে খাবার এ দেখো ছেলে খেয়ে কেবল উঠলো, এই দেখো ছেলে খেলো। আর এই যে সোয়াবিনের তরকারি ছিল, এই দেখো দেখা তোমাদের, এই যে সোয়াবিনের তরকারি ছিল, তাই দিয়ে ছেলে খেয়ে কেবল গেল। আর এই যে আমি দুধ জাল দেবো, আর খিচুড়ি রান্না হচ্ছে, তাই ছেলের খাওয়া হয়ে গেছে, আবার ছেলে পরে খাওয়া খাবে। এটুকুই আজকে বলার ছিল, তোমাদের ভিডিওর মাধ্যমে দেখানোর ছিল বন্ধুরা। তাহলে আমার ভিডিওর সাথে থেকো, আর আমার ভিডিও কেমন হচ্ছে কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার ভিডিও পাশে তোমরা সব সময় এভাবেই সাপোর্ট করো। তাহলে রাখি বন্ধুরা, বাই।